সেই দিন ছিল রথযাত্রা। jagannath mandir থেকে গুন্ডিচা মন্দিরে যাচ্ছে jagannath দেবের রথ। হঠাৎই সেটা এক সমাধির সামনে এসে থেমে যায়। সবাই প্রচুর চেষ্টা করেও সেই রথ এক চুলও নাড়াতে পারে না। এই আশ্চর্য ঘটনার কারণ জানতে হলে যেতে হবে বেশ কিছু বছর আগে। সেই সময় jagannath দেবের সালবেগ নামে এক মুসলিম ভক্ত ছিল। তার বাবা মুসলিম হলেও তার মা ছিলেন হিন্দু। একবার এক ভয়ঙ্কর যুদ্ধে সালবেগের মাথায় গুরুতর আঘাত লাগে। অনেক বৈদ্য দেখিয়েও সেই ক্ষত নিরাময় হয় না। তার মা ছেলের এই কষ্ট দেখে ছেলেকে বলেন, তুই jagannath দেবকে স্মরণ কর। মায়ের কথা মতো সালবেগ ভগবান jagannath দেবের আরাধনা করতে শুরু করে এবং দিনকে দিন তার ভক্তি বাড়তেই থাকে। একদিন হঠাৎ ঘুমের মধ্যে সালবেগ স্বপ্নে দেখতে পায় যে স্বয়ং jagannath দেব তার সামনে এসেছেন। তিনি তার মাথায় হাত লাগাতেই সালবেগের ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পর সালবেগ বুঝতে পারে সবটাই স্বপ্ন ছিল, কিন্তু সে অবাক হয়ে যায় যখন সে দেখে তার মাথাতে আর ক্ষতচিহ্ন নেই। তখন সে আর দেরি না করে পুরীর jagannath মন্দিরের দিকে রওনা দেয়। কিন্তু পুরীর পান্ডারা তাকে বাধা দেয়, কারণ হিন্দু ছাড়া কাউকে পুরীর মন্দিরে ঢুকতে দেওয়া হতো না। তখন সালবেগ বলেন, আমার মনে যদি প্রকৃত ভক্তি থাকে তাহলে ভগবান অবশ্যই আমার ডাকে সাড়া দেবে। এরপর সালবেগ মন্দিরের বাইরে বসেই মন প্রাণ দিয়ে jagannath দেবের নাম জপ করতে থাকে। কিন্তু বেশ কিছুদিন পরেই তার মৃত্যু হয়। আর সালবেগের মৃত্যুর পরেই ঘটে সেই আশ্চর্য ঘটনা। তার সমাধির সামনে এসে থেমে যায় jagannath দেবের রথ। সবাই তখন একসাথে সালবেগের নামে জয় জয়কার করতে থাকে আর তারপরই jagannath দেবের রথ চলতে শুরু করে। সেই দিনের পর থেকে আজও রথযাত্রার সময় এই সমাধির সামনে রথকে কিছুক্ষণের জন্য দাঁড় করানো।